কে রে ভাই, গেম আপডেট হওয়ার পরে আবার এগুলো কি দিছে বুঝলাম না। আমার পায়ের নিচে মনে হইতেছে যে আমি পায়খানা করে দিছি, এরকম আপডেট আনছে গেরিনা, বুঝলাম না বিষয়টা। সামনে এনিমি এটার আগে মাইরা নই, বাপ রে বাপ, পায়ের নিচে পায়খানা থাকার পরে দেখতে পারছো আমি কিন্তু পুরো প্লেয়ার হয়ে গেছি গে। তোমরা কিন্তু আর আমার বট বলতে পারবা না। তবে গাইস সত্যি বলতে এইটার যে কি কাজ আমি নিজেও জানি না, তো তোমরা যদি জানো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে কমেন্ট করে জানায় দিও, ঠিক আছে? আমি কিন্তু আসলেই জানি না এটার কাজ কি। তো দেখতে পারছো আরেকটা এনিমি সামনে চলে আসছে, বাইরে ভাই যে পরিমাণ ড্যামেজ দিছে, আমি যদি এখন পিছনে না যাই তাহলে আমার তো সাগনি আড্ডি ভেঙে ফেলাবো। আমি আগে একটা মেডিকেট করে নিই কভারে দাঁড়ায়, ও যদি রাশ করে পরের বিষয়টা আমি দেখবো নি। পিকে নামছি, তারপরে যদি এনিমি না পাই তাহলে কি জীবনে গেম প্লে করে শান্তি পাবো? একটা এনিমির আওয়াজ পাইলাম, কেরে তুই কনে যাস? এই যে আমি ভাই পিছনে, তুই দেখ এতটুকুনি হেডশট দিলাম শালাই মরলো না। কেরে আমার গেম কি গিলিস করে নাকি? গেরিনা আমার সাথে খালি দুই নাম্বারই করে, এই দুই নাম্বারই করাটা আমি পছন্দ করি না, একদম কোপায় দিমু, মরে না কেরে। ও মরছে দেখা যায়, হাই রে হাই, আমার গানের যে একটা ড্যামেজ। আর গাইস আপডেটের পরে আরেকটা জিনিস আমি খেয়াল করতেছি, সেটা হলো রিভাইভটা অনেক দেরিতে যাইতেছে। মানে সোলোতে ম্যাচ প্লে করলে যে আমরা একবার মরার পরে যে রিভাইভটা পাই, এই রিভাইভটা কিন্তু অনেক দেরিতে যাইতেছে। মানে এটার বিশেষ কারণ কি আমি জানি না, হয়তো আপডেটের পর অনেক কিছু চেঞ্জ করছে, এই বিষয়ে আমার ধারণা নাই। যদি তোমরা কেউ জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। গাইস যেমনটা তোমরা দেখতে পারতাছো এইখানে কিন্তু অলরেডি চারটা কিল করে ফেলাইছি, তারপরও কিন্তু এখনো রিভাইভ অপশনটা আছে। তার মানে বুঝতে পারতাছো আমি কি রকম রাশ করতেছি ওরা ধরা, কারণ আমার জানাই আছে ভাই এরপর আরেকবার আমি রিভাইভ পাবো। তো তার আগে যদি আমি ওরা ধরা রাশ করে কিছু কিল করতে পারি তাহলে তো ভাই কথাই নাই। তো গাইস আরেকটা জিনিস আমি খেয়াল করতে পারতাছি, সেটা হলো দেখতে পাচ্ছ নিচে কিন্তু ফ্যালকনের আইকন আছে। তো এটার কাজ কি আমি জানি না। এদিকে দেখতে পাচ্ছ একটা এনিমি এসে পড়ছে, নেটে এরকম করস করে ভাই, দাঁড়া আগে এনিমিটার মাইরা নেই। বাইরে ভাই বডি শট দিয়ে একদম কোপায়া দিলাম, লাইভের অবস্থা তেরোটা বাজেছে, কিন্তু আরেকটা এনিমির আমি বাস পাইতাছি, কিন্তু কই আছে জানি না। যাই হোক আমি অলরেডি সুপার মেডিকেট করে এই তো ভাই কনে দাঁড়াই দিছে রে। ওর হয়তো নেটের সমস্যা, আর হয়তো লোড করার জন্য পাগল হয়ে গেছিলো। যাই হোক ওইটারে মাইরা দিছে, এগুলো কোনো ঘটনা না। দুই চারটা কিলের মধ্যে দুই একটা বট তো থাকবোই, ওইগুলো কোনো ঘটনা না। তো দেখতে পাচ্ছ এদিকে চলে আসছি, আর আরেকটা নতুন অপশন দেখতে পারতাছি, এটা যে ভাই কি বললাম না। তো এই জায়গার ভিতরে দেখতে পাচ্ছ এনিমি কিন্তু মানে এয়ারড্রপের মতো লুট করার চেষ্টা করতেছে, দাঁড়া ওরে আগে মাইরা নেই, একদম কোপায় দিলাম মেসি এইটটি দেয়। তো সামনে আরেকটা এনিমি আছে, ওরে আগে মারতে হবে, দেখা যাক কেমনে কি। ও তো কভারে দাঁড়িয়ে আছে নাকি। এ সেটটি গান নিছি ভাই, এনার সামনে এনিমি টিকা হবো। আমি একটা পুরো প্লেয়ার, এনে গান নিয়ে আমি আসলে অনেকদিন ধরে গেম প্লে করি, তো গান আসলে এনে আমার ফেভারিট, এনে ছাড়া তো আসলে আমি কিল করা হয় না। দেখতে পাচ্ছ কোপায় দিলাম, বাবারে ড্যামেজ ভাই, না এ ডাব্লিউ মতো মনে হয় যে এর সামনে টিকবো না, যে ড্যামেজ দেয় ভাই। আবার কাহল দেখতে পারতাছি। তো যাই হোক এবার সামনে চলে আসলাম, আর এসে দেখি এখানে ফ্যালকন আগে আমি এক চেক দেন নিছেন। এই বিষয়টা আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, কিন্তু এটা জানি না কেমনে কি। কিরে ভাই এবাকে আমি কি আকাশে উঠে গেলাম নাকি? ফ্যালকন নিয়ে বুঝলাম না, এটা আবার নিচে নামে কে ভাই? উপরের দিকে উঠবো তাতে নিচে নামে কে ভাই? এটা কনে গেতাছি ভাই আমি আন্দা কোন কে রে ভাই? আমি না হে কি একই জায়গায় এসে পড়লাম, এটা কেমনে কি ভাই বুঝলাম না। এটাতে মানে আশেপাশে এনিমি দেখা যাবো ড্রোনের মতো। যাই হোক সুন্দর একটা জিনিস, এগুলো ব্যবহার করতে হবে। এবার তো এনিমি আমার হাত থেকে বাঁচতে পারবো না, আমি এখন মানে ড্রোন মানে ফ্যালকনটা ব্যবহার করবো। ও ফ্যালকন ব্যবহার করার আগে কেরা যেন উপর থেকে আমার কোপাই দিল গো। তো গাইজ ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।